মাত্র 42 লক্ষ টাকায় কমপ্লিট ফ্ল্যাট, খিলগাঁও থানাধীন। দেখেন মাত্র 42 লক্ষ টাকা কমপ্লিট ফ্ল্যাট, খুবই সুন্দর। দেখেন এটা হলো ড্রয়িং কাম ডাইনিং, এ পাশে হলো ড্রয়িং এবং এই পাশে হলো ডাইনিং। দেখেন, এবং এই ড্রয়িং ডাইনিং সহ যে ফ্ল্যাটটা, এটা রয়েছে হলো দক্ষিণমুখী। দেখেন এটা হলো একটা ডাইনিংয়ের সাথে ভেসিং সেট আপ, খুবই সুন্দর। এবং পাশে রয়েছে একটা অ্যাটাচড ওয়াশরুম। দেখেন অ্যাটাচড ওয়াশরুমের মধ্যে সব কিছু রয়েছে। সরি, এটা একটা কমন ওয়াশরুম। দেখেন কমন ওয়াশরুমটায় সব কিছুই আপনি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। আর এটার সাথে রয়েছে একটা কিচেন। দেখেন কিচেন রুমটা মোটামুটি মিডিয়াম সাইজের, সব কিছু এখানে আপনি পেয়ে যাবেন। দেখেন নিচে সিলিন্ডার রেখে সুন্দরভাবে গ্যাস লাইন ব্যবহার করার সুবিধা রয়েছে। এখানে একটা ফলস ছাদ রয়েছে এবং এই পাশে আর একটা রয়েছে। কিচেনে প্রচুর মাল সামানা রাখতে পারবেন, এই ব্যবস্থা রাখা হয়েছে। প্লাস এখানে একটা রয়েছে মাস্টার বেডরুম। দেখেন এই মাস্টার বেডরুমটা প্রচুর আলো বাতাস পেয়ে যাবেন। দিনের বেলায় লাইট এবং ফ্যান লাগবে না। এর প্রধান কারণ হলো এই ফ্ল্যাটটা দক্ষিণমুখী এবং এই দক্ষিণমুখী হওয়াতে এই যে দেখেন দক্ষিণ পাশে একটা বারান্দা রয়েছে, এই বারান্দার তিন পাশেই খোলামেলা রড। এই যে দেখেন রাস্তা কত সুন্দর, অনেক বেশি আলো বাতাস পেয়ে যাবেন ইনশাআল্লাহ। নিরিবিলি রাস্তা, এখানে বাচ্চারা খেলবে, নিশ্চিন্তে বাচ্চারা খেলবে, কোনো সিকিউরিটির প্রয়োজন নেই। এখানে রয়েছে একটা মাস্টার ওয়াশরুম। দেখেন মাস্টার ওয়াশরুমে সব কিছু ফ্যাসিলিটিস রাখা হয়েছে। ওয়াশরুমেও অনেক বেশি আলো পেয়ে যাবেন, কারণ এখানে রয়েছে প্রশস্ত ভয়েড। এবং এই মুহূর্তে আমরা দেখব একটা চাইল্ড বেড। দেখেন এই চাইল্ড বেডটা অনেক বড়। দেখেন ভিডিওর মধ্যে হয়তো বা বুঝতে পারবেন, অনেক বড় একটা চাইল্ড বেড। এবং এটা দক্ষিণমুখী হওয়াতে অনেক বেশি আলো বাতাস পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা দক্ষিণমুখী রাস্তা, খুবই সুন্দর। যাই হোক, যারা এই সুন্দর ফ্ল্যাটটি মাত্র 42 লক্ষ টাকায় নতুন ফ্ল্যাট ক্রয় করতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।